গুগল ম্যাপে আপনার বাসাবাড়ি বা শিক্ষা প্রতিষ্ঠান বা দোকান অ্যাড করতে পারবেন খুব সহজেই। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছি আপনাদের সাথে। আমরা যখন গুগল ম্যাপে কোনো বাসাবাড়ি বা কোনো দোকান বা শিক্ষা প্রতিষ্ঠান সার্চ করি তখন কিন্তু দেখতে পাই। তো ঠিক সেমভাবে কিন্তু আপনার বাসাবাড়ি বা আপনার যদি কোনো দোকান থাকে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকে তাহলে সেমভাবে কিন্তু আপনার বাসাবাড়ি বা দোকান বা শিক্ষা প্রতিষ্ঠান গুগল ম্যাপে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো কীভাবে আপনার বাসাবাড়ি বা আপনার দোকান বা আপনার শিক্ষা প্রতিষ্ঠান গুগল ম্যাপে আপনি অ্যাড করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। তারপরে আপনার ফোনে যে গুগল maps থাকবে আপনি চেক করে দেখবেন যে গুগল maps লেখা আছে বা maps লেখা আছে এরকম একটা অ্যাপস, আপনি এটা ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল করা না থাকে দেন আপনি এটা ওপেন করবেন। তো সচরাচর সবার ফোনেই হচ্ছে অটোমেটিক্যালি গুগল ম্যাপসটা এটা ইনস্টল করা থাকে। তো গুগল maps আপনি ওপেন করার পরে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন এখান থেকে সব কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে যে বড় করে যদি আপনাদেরকে দেখাই এখান থেকে কিন্তু নাম দেখাচ্ছে বিভিন্ন প্লেসের বা বিভিন্ন স্টোর বা দোকানের বা প্রতিষ্ঠানে কিন্তু এভাবে কিন্তু নামগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। সেভাবে সেমভাবে কিন্তু আপনি আপনার দোকান বা আপনার বাড়ি বা আপনার যে কোনো প্রতিষ্ঠান যদি থাকে তাহলে সেমভাবে কিন্তু আপনি এখান থেকে আপনি নামগুলো এখান থেকে শো করতে পারবেন, অর্থাৎ আপনি অ্যাড করতে পারবেন। অ্যাড করলে যেটা হবে, অন্য কেউ যখন এটা সার্চ করবে বা location এ যখন অন করার ট্রাই করবে কিন্তু দেখতে পারবে যে আপনার ওই location টা কোথায় বা আপনার ওই স্টোরটা কোথায় বা আপনার বাসাটা কোথায় বা আপনার দেখা যাচ্ছে যে দোকানটা কোথায় বা প্রতিষ্ঠান কোথায়, সব কিছু কিন্তু দেখতে পারবে। তো এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, এভাবে location মানে গুগল maps ওপেন করার পরেই আপনাকে যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাবেন যে নিচের দিকে এই যে কন্ট্রিবিউট নামের একটা অপশন থাকবে, প্লাস আইকন দেওয়া থাকবে, আপনি কন্ট্রিবিউট অপশনে আপনি এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে কন্ট্রিবিউট অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা নতুন আর একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকে এবার আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন এখান থেকে উপরের দিকে অনেক কয়টা অপশন রয়েছে। তো এখান থেকে অ্যাড প্লেস লেখা থাকবে, আপনি অ্যাড প্লেস লিখে থাকবে, আপনি এখান থেকে অ্যাড প্লেসে আপনি ক্লিক করবেন। আপনি যখন এখানে অ্যাড প্লেসে ক্লিক করবেন, ক্লিক করার পরে আরেকটা নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনাকে এবার কিছু কাজ করতে হবে। আপনার যে ইনফরমেশনগুলো এখান থেকে লাগবে, এখানে কিন্তু আপনার নেটওয়ার্কের একটু যদি স্লো থাকে তাহলে হয়তো বা একটু ওপেন হতে একটু সময় লাগবে, আর যদি নেটওয়ার্ক যদি ফাস্ট থাকে তাহলে তো সরাসরি হয়ে যাবে। দেখেন এখানে অলরেডি কিন্তু আমার ওপেন হয়ে গেছে। এবং এখানে যেটা করতে হবে, আপনার প্লেসের নাম আপনাকে এখান থেকে দিতে হবে। মানে আপনি যে প্লেসে বা আপনার যে বাসা বাড়ি বা আপনার দেখা যাচ্ছে যে আপনার যে দোকান বা প্রতিষ্ঠান, মানে যেটা যে নাম রয়েছে এটার আপনি এখান থেকে একটা নাম দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট আমি যদি আপনাদেরকে দেখান থেকে প্লেসের নাম দেব হচ্ছে ওয়েলনেস কেয়ার, মনে করেন just well N E double S wellness, তারপর CARE, দেখেন এখান থেকে ওয়েলনেস কেয়ার আমি এখান থেকে নাম দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনাকে 2 নম্বর অপশনে দেখেন ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে যে এটা আসলে কোন ক্যাটাগরি। তো এখান থেকে যে একটা অ্যারো আইকন রয়েছে, আপনি অ্যারো আইকনে আপনি ক্লিক করবেন।
অ্যারো আইকনে ক্লিক করার পরে দেখেন এখান থেকে রয়েছে food, drinks, shopping, service, hotels, তারপরে আউটডোরস, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে রিলিজিয়ন, তারপরে হচ্ছে অফিস, ইন্ডাস্ট্রিয়াল, তারপরে হচ্ছে রেসিডেন্সিয়াল, তারপরে এডুকেশন, মানে আপনার এটা আসলে কোন ক্যাটাগরির মধ্যে এটা পড়ে। তো এখান থেকে জাস্ট আমি যেহেতু ওয়েলনেস কেয়ার দিয়েছি, আমি এখান থেকে ফুড অ্যান্ড ড্রিঙ্কস এখান থেকে জাস্ট একটা আমি দিয়ে দিলাম, এক্সাম্পল আমি এখান থেকে দিয়ে দিলাম। এখান থেকে দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার ওটার মধ্যে আপনি কী কী আইটেমের আপনি এখান থেকে দিচ্ছেন বা আপনার ক্যাটাগরি যদি থাকে, আর বাসা বাড়ির ক্ষেত্রে তো তেমন কিছু ওগুলো আপনার দিতে হয় না। তো এখান থেকে যেহেতু আমি দিলাম, জাস্ট এখান থেকে সুপার মার্কেট আমি একটা দিয়ে দিলাম, দেখেন সুপার মার্কেট এখান থেকে দিয়ে দিলাম, সুপার মার্কেট এখান থেকে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এবার অ্যাড্রেস লেখা আছে, দেখেন অ্যাড্রেসে আপনাকে এবার location টা এখান থেকে অ্যাড করতে হবে। তার আগে এখান থেকে আপনাকে অ্যাড্রেসটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি দিয়ে দিলাম, এখান থেকে আমার অ্যাড্রেসটা, এলাকার নাম জাস্ট দিয়ে দিলাম, এখান থেকে তানোর দিয়ে দিলাম, জাস্ট এক্সাম্পল দিলাম তানোর। এখান থেকে তানোর বাংলাদেশ আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তানোর বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে এবার দেখেন এখান থেকে এডিট ম্যাপ location, আপনাকে এবার আপনার location টা এবার অ্যাড করতে হবে, মানে আপনি যে location আছেন location টা অ্যাড করতে হবে। তো এডিট ম্যাপ location আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে আপনার যে অ্যাড্রেসে আছেন ওই অ্যাড্রেসটা অ্যাডজাস্ট যদি আপনি দিতে চান তাহলে এখান থেকে যে দেখেন নিচের দিকে যে এখানে যে একটা আইকন রয়েছে একবারে নিচের দিকে, এই আইকনে আপনি ক্লিক করবেন বা আপনি এখান থেকে আপনার মতো করে আপনি প্লেসে আপনি এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। এখান থেকে যদি আপনি নিয়ে যান, এই যে দেখেন এখান থেকে এই যে লাল যে আইকনটা রয়েছে, আপনি যেখানে এটা location এ নিয়ে যাবেন, যে এখানে যে আপনি সেট করবেন ওখানে কিন্তু আপনার location টা এটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে যেহেতু আমি এখান থেকে আমি দিয়ে দেবো একটা location আমার এখানে আছে, আমি এখান থেকে যদি ক্লিক করি দেখেন আপনারা কিন্তু আপনাদের যে location এই location কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি এখান থেকে চলে আসবে। এখান থেকে চলে আসার পরে এখান থেকে ওকে লেখা থাকবে, আপনি এখান থেকে ওকে, মানে এখানে আবার বলি, আপনি যদি এই অপশনে যদি ক্লিক করেন, মার্ক করে দেখানো হয়েছে, তাহলে আপনি যেখানে একবারে অ্যাডজাস্ট আছেন, আপনি যদি না বুঝতে পারেন তাহলে ওখানে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাডজাস্ট একবারে যে অরিজিনাল যে মেন যে location টা ওখানে আপনার এখান থেকে চলে আসবে এই লাল চিহ্নটা। তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। আপনি যখন এখানে ওকে ক্লিক করবেন, ওকে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আপনি আরও চাইলে কিছু অপশন আপনি কিন্তু অ্যাড করতে পারেন। এখান থেকে আপনি লোকেটেড হচ্ছে ওই দিন, এখানে আপনি কিছু অপশন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন যে আপনি এখান থেকে আপনার সার্ভিসটা আপনি কতক্ষণ দিচ্ছেন না দিচ্ছেন, বাট আমি এখান থেকে আমি এটা দিব না। এটা শো করার পরে নিচের দিকে অ্যাড মোর ডিটেলস রয়েছে, আপনি অ্যাড মোর ডিটেলসে যদি আপনি ক্লিক করেন এখান থেকে আপনি কয় ঘন্টা আপনি সার্ভিস দেন এটা আপনি দিতে পারবেন। কন্ট্যাক্ট, আপনার ফোন নাম্বার আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের লিঙ্ক আপনি শেয়ার করতে পারবেন। এখান থেকে আপনার ওপেনিং ডেট যদি থাকে ওপেনিং ডেট আপনি দিতে পারবেন। তারপরে এখান থেকে যে অ্যাড ফটো লেখা আছে, আপনি যদি মনে করেন যে আপনার ওই দোকানের বা আপনার বাসা বাড়ি বা দেখা যাচ্ছে যে আপনার ওই কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি থাকে বা যে কোনো প্রতিষ্ঠান, সেটার যদি কোনো ছবি থাকে আপনি চাইলে এখান থেকে ছবি অ্যাড করে দিতে পারবেন।
দেওয়ার পরে এবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে সাবমিট করতে হবে নিচের দিকে। সাবমিট যদি আপনি করে ফেলেন, সাবমিট করার পরে কিন্তু অটোমেটিক্যালি এটা গুগল ম্যাপে এটা সাবমিট হয়ে যাবে, আপনার এটা ওপেন হয়ে যাবে। তো এখন এটা আমি এখান থেকে আপনাদেরকে আমি এটা সাবমিট করে দেখাচ্ছি না, যেহেতু আমার এখানে অ্যাড করার প্রয়োজন হচ্ছে না। যখন আপনি এটা যখন অ্যাড হয়ে যাবে আপনার এখান থেকে অ্যাড হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা তখন location এ আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনাদের যে বাসা বাড়িটা বা আপনাদের হচ্ছে হোম অ্যাড্রেস বা দেখা যাচ্ছে যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠান বা হচ্ছে দোকান, হ্যাঁ, সব কিছু যেভাবে নাম শো করে কিন্তু এখান থেকে দেখাবে। আপনারা কিন্তু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং মানুষে যখন সার্চ করবে আপনার ওই নামটা লিখে যেটা আপনি সাবমিট করে রাখবেন, নাম লিখে সার্চ করার পরে কিন্তু সাথে সাথে কিন্তু চলে আসবে, ঠিক আছে।